ওঠো তুমি তো,
তুমি উঠো,
তুমি তো।
আমি উঠবো তো।
ওই সাইডেও দেখো সব কিছু, মানে হেয়ার কাট করে ওইদিকে সব দেখো ড্রাই সব এলোমেলো হয়ে আছে, কিচ্ছু কাজ গুছাইনি।
সকাল 6টায় ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে ব্রেকফাস্ট লাঞ্চ রেডি করে স্নান পুজোর কাজ গুছিয়ে চলে গেলাম পার্লারে। সমস্তটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। I hope ভিডিওটা ভালো লাগবে। আজকে সকাল সকাল তোমরা ভাবছো যে আমার অবস্থা কি। আমি কোনো দিনই কিন্তু এইভাবে ঘুম থেকে উঠে কোনো দিনও এই পর্যন্ত আমি কোনো দিনও কিন্তু ক্যামেরা অন করিনি ঘুম থেকে উঠেই। তো আজকে কিন্তু ঘুম থেকে একদম উঠে বাইরে মানে ছেলেকে রেডি করে বাইরে বসিয়ে দিয়েই কিন্তু আমি যেহেতু বাইরে বাথরুমে যাব, বাসি জামা কাপড় ছাড়বো, তার আগেই কিন্তু তোমাদের সাথে ক্যামেরাটা অন করে তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি ঘুম থেকে ওঠার পর আমার যে অবস্থাটা কীরকম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম।
আলু
গাড়ি খেলছো? বই পড়ো।
1 2 1
আর 3 4 5 6 7 8 9 10।
3 4 6 7 7 8 9 10 11 12 13 19
বাবা, 13 বা পার হয়ে একদম 19। ABCD পড়ো তো। A B C D E F G.
1 D T D E F
O আমার শোনো, কাশি হচ্ছে, কাশি হচ্ছে।
1
F
2 2
3। তোমার বইটা কোথায়? বইটা বইটা এই যে না। এটা কি কি বলো তো?
তবে তবে গুরু।
বন গরু এটা।
এটা লায়ন বলো, এটা লায়ন।
লায়ন।
হ্যাঁ লায়ন বলো।
লায়ন।
এটা টাইগার, টাইগার বলো, টাইগার। হ্যাঁ র্যাবিট, ডগ। তো যাই হোক, বাবুকে তো রেডি করে দিলাম, তো ও খেলা করছে। তো যেহেতু ও এখন এক দুটো করে ভালো করে কথা বলা শিখেছে, তো ভাবলাম একটু পড়াশোনার দিক দিয়ে এগিয়ে দেওয়া যাক। তো ও মোটামুটি 1 2 3 এসব আর কি বলতে শিখেছে। তো ভাবলাম সকাল সকাল যদি একটু পড়ার দিকে এগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বেশ আগ্রহী থাকবে। তার জন্য একটু এখন যেই আর কি যখন পারে তো ওকে পড়ানোর চেষ্টা করে। তো বড় ছেলেকেও কিন্তু এইভাবেই আমরা পড়াতাম আর কি। তো যাই হোক, তোমাদের সাথে ইন্ট্রোটা দেওয়াই হয়নি। তো hello everyone, good morning, welcome to back to my channel. তো আরেকটি নতুন ঝলমলে ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। যে যেখানে থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের সাথে একটাই রিকোয়েস্ট করব, তো তোমরা যে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও যে ব্লগটা কেমন লাগলো। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছো। তো যাই হোক, তো ওইদিকে না যেহেতু আমি বাইরে চলে গেছিলাম, তো রান্নাঘরের কাজগুলো মোটামুটি বলতে কি ওই থালা বাসন দেখতে পারছো, কালকে রাত্রেবেলা একদম রান্না করে খেয়ে দিয়ে একদম ঘরের অবস্থা একদম ছিটিয়ে বিটিয়ে ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো থালা বাসনগুলো মেজে একদম কলের পাড়টা ধুয়ে তো আমি একদম ফ্রেশ হয়ে এখন চলে আসলাম। তো আমি সবসময় কিন্তু ফ্রেশ হয়ে তোমাদের সাথে ব্লগটা শুরু করি, আজকে কিন্তু অন্যরকমভাবেই ব্লগটা শুরু করলাম। প্রতিদিন একভাবে কিন্তু ব্লগ শুরু করতে ভালো লাগে না, অন্যরকম করারও একটু ইচ্ছে করে, কিন্তু এই যে সময় হয়ে ওঠে না। এখন আজকে জানো তো ওই দুই ছেলেরই কিন্তু শরীরটা খারাপ, দুইজনেরই কিন্তু সর্দি কাশি হয়েছে। এই যে ওয়েদার খুবই চেঞ্জ হচ্ছে তার জন্য। এ রাত্রে হলে হালকা হালকা ঠান্ডা পড়ছে, আর কিন্তু দিনের বেলা হলে প্রচুর পরিমাণে রৌদ্র দিচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। মানে ওয়েদারের কথা আর তোমাদের সাথে কি আর বলবো। এই অবস্থায় কিন্তু এই যে বাচ্চাদের কিন্তু খুবই শরীর খারাপ হচ্ছে। ছোটো ছেলেরও প্রচণ্ড সর্দি কাশি হয়ে গেল একদিনের মধ্যেই। কালকে কিন্তু ভালো ছিল, বিকাল টাইমে ভালো ছিল, রাত্রের দিক দিয়ে দেখি হালকা হালকা সর্দি, সকালবেলা দেখি বেশ কাশি হয়েছে। তো বড় ছেলেরও সেম, কালকের থেকেই দুজনেরই মানে সেম অবস্থা। তো যাই হোক, পরে কিন্তু ওষুধ কিন্তু আমার আছেই, স্টক থাকে আর কি, যেহেতু ছোটো ছেলের সবসময় সর্দি কাশি মোটামুটি লেগেই থাকে, তার জন্য কিন্তু ওষুধ আছে। তো সকালে ওকে খাইয়ে কিন্তু ওষুধটা খাওয়াবো।
তো রুমে এসে আগে নিজেকে একটু ফ্রেশ করে নিলাম। জানো তো, ওই সকালবেলা যদি নিজেকে একটু গুছিয়ে না নেওয়া হয় তারপরে কিন্তু সারাদিন নিজের দিকে তাকানোর সময় পাওয়া যায় না। তার জন্য যাই করো না কেন সকালবেলা নিজেকে যদি একটু কেয়ার করা যায় তখন কিন্তু একটু ভালো লাগে আর নিজের দিকে তাকানো যায়। আর সময় তো এমনি সারাদিন হয় না, যারা সংসারের কাজ এবং বাইরের কাজ দিক দিয়ে সম্পূর্ণটা করতে হয় তারা কিন্তু নিজের দিক দিয়ে তাকানোর কিন্তু একদমই সময় হয় না। তো সেই অবস্থা আমারও। আমার এই যে সংসার, দুটো বাচ্চা, একজন স্কুল যাবে আরেকজন বাড়িতে, আর তার মধ্যে আবার নিজের কাজের মানে সংসারের প্রতিটা কাজই কিন্তু আমাকে একা হাতেই করতে হয়। যেহেতু শাশুড়ি মা আমার সাথে থাকে না, তাই আমার কাজগুলো কিন্তু উনি কেন করে দিবে, তাই না বলো? তো যাই হোক, তো মাঝে মাঝে কিন্তু আমার ছেলেকে রাখে, ওইটাই কিন্তু অনেকটা যথেষ্ট। তো তারপরে এই যে আমি ঘর দুয়ার একটু গুছিয়ে নিলাম, সকালের যে বাসি কাজগুলো থাকে সেগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি। এই বিছানা টিছানা গুছিয়ে নিলাম, তার মধ্যে ওই যে জানালাগুলো কিন্তু খুলে দিলাম। আর জানালাগুলো খুলতেও ইচ্ছা করে না, ওই রাস্তা দিয়ে এত ধুলোর গাড়ি যাচ্ছে আর কি, সেজন্য একদম খুব ধুলো চলে আসে ঘরে। তারপরেও কি বলবো বলো তো, না খুললেও কিন্তু অন্ধকার অন্ধকার থাকে ঘরটা, ভালো লাগে না। তাই জানালাটাও খুলে দিলাম আর এদিকে বিছানাপত্র গুছিয়ে দিলাম। আর ছেলেকে বললাম যা একটু ব্রাশ করে আয়, আমি তোকে একটু খাবার বানিয়ে দিচ্ছি। আর গলাটা কিন্তু বেশ বসে গিয়েছে, তো ওকে আজকে ভাবলাম একটু লাল চা করে দিব, আদা এবং গোলমরিচ, যেহেতু ওর গলাটা নাকি একটু ব্যথা ব্যথা করছে বলছিল, তো ভাবলাম আদা দিয়ে গোলমরিচ দিয়ে সব কিছু দিয়ে একটু চা করে দিব, তাহলে একটু আরাম পাবে গলাটা। তো যাই হোক, যে বাসনপত্র মেজে যেহেতু আমি চলে গিয়েছিলাম, আর রান্নাঘরের কিন্তু কোনো গ্যাস ট্যাস এগুলো কিন্তু ওভেনগুলো আমি কিচ্ছু মুছিনি, তো এখন সবগুলো মুছে নিলাম। আর এখন এই যে বাসনগুলো যে মেজে রেখে গিয়েছিলাম সেগুলো কিন্তু এখন ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। তো মোটামুটি বেশ আমার এখন কাজগুলো গুছানো কমপ্লিট হয়ে গেছে, এগুলো বাসনপত্রর এদিকে। তো এখন এই যে ডাইনিংয়ের এখানে জানো তো ওই সেদিনে কয়েকটা তেজপাতার ডাল নিয়ে আসা হয়েছিল, তো সেগুলো না আমি ধুয়ে পাতাগুলো ছাড়িয়ে এখন ধুয়ে এখন শুকিয়ে নিয়েছি। তো যেহেতু এখন শুকিয়ে গেছে তো এগুলো আমি কৌটাতে ভরে রাখলাম। তো এইভাবে কিন্তু তেজপাতা আমি স্টোর করে রাখি, কেননা বলো তো ওই সবসময় প্রতিদিন ওই ধুয়ে ধুয়ে রান্না করাটা আমার কেন জানি ভালো লাগে না, তাই একবারে ধুয়ে একদম শুকিয়ে রাখি, তো এটা আমার কিন্তু বেশ ভালো সুবিধা মনে হয়। তোমাদের কি মনে হয় অবশ্যই একটু কমেন্টে জানিও, আমার কিন্তু এইভাবে করলেই কিন্তু সুবিধা মনে হয়। তো যাই হোক, ঘরের রান্নাঘরের কাজ কিন্তু আমার বেশ কমপ্লিট, মানে সবটাই আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন ওই যে সকালের চা বানানোর দিক দিয়ে চলে আসলাম, সকালের জলখাবার। সকালে ব্রেকফাস্ট বলতে আজকে সেরকম কিছুই করব না, ওই সকালে আমি একটু চা খাবো আর বিস্কিট খাবো, তার সাথে আজকে আর কিছুই না। তো ছেলের জন্য এই যে একটু কড়া করে একটু লাল চা করে দিচ্ছি, ওর গলাটা একটু ব্যথা করছে বলে।
আর বাইরের দিক দিয়ে তো দেখতে পেলে শাশুড়ি মা আর সবাই মিলে ওই জানো তো রেশন থেকে চাল দিচ্ছিল। ওই আমাদের এদিকে কিন্তু রেশন থেকে আতপ চাল দিয়ে থাকে, তো দিয়ে তো আমাদের বাড়িতে আতপ চাল কেউ খায় না, তার জন্য আর কি বলছে যে বিক্রি করে দিবে, সেটাই আর কি আলোচনা হচ্ছিল। আর আমি বাইরে ছিলাম, তো আজকে কিন্তু ওই ওরা সবাই কিন্তু আমার ভিডিও ক্লিপে চলে আসলো। তো আমি যেহেতু ব্লগটা শ্যুট করছিলাম তখন, তো এমনিতে ওরা কিন্তু জানলে কিন্তু একদমই আসতো না, তো দেখেনি যে আমার ক্যামেরা অন ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। যেটা আমার শাশুড়ি ওই শাড়ি পরা ছিল ওটা আমার শাশুড়ি, আর ওটা হলো দেওর, আর ওই পাশেরটা আমার যা। তো যাই হোক, এখন এই যে দেখো দুপুরের জন্য একটু ভাত করে নিচ্ছি। এই একবারে ভাতটা করে নিব দুপুরের জন্য, আর দুপুরের যে সবজিটা সেটা আমি পার্লার থেকে এসেই কিন্তু দুপুরের তরকারিটা করব। আর এখন একটু সিদ্ধ ভাত করে নিচ্ছি। আমি সকালের আর দুপুরের একসাথে ভাতটা করার কারণ জানো তো, ওই অল্প একটু চাল করে কিন্তু রান্না করতে ইচ্ছে করে না, তাই দুই টাইমের ভাতটা আমি একসাথেই করে রাখি, যেহেতু মা আর ছেলে, তো অল্প ওকে খাইয়ে দিব, যেহেতু ও ওষুধ খাবে, তাই আমিও ভাবলাম আমিও একটু খেয়ে পার্লারে যাব। তো যাই হোক, ওইদিকে বাবুর খাওয়াটাও রেডি হয়ে গেল, ওকে খাইয়ে দিব। ওর ওষুধটা আছে সেটাও আমি খাইয়ে ওকে রেখে এই যে এখন জামা কাপড় ছিল কিছু সকালবেলায় বেরিয়েছে, এটা আমার প্রতিদিনের রুটিন, জামা কাপড় আমার কাচতে হবে মাস্ট। তো যাই হোক, জামা কাপড়গুলোই এখন ভিজিয়ে নিচ্ছি। আর এদিকে ভাতটা আমার এখনও হয়নি, তো ভাতটা হতে হতে আমি এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে তারপরে ভাতটা নামিয়ে এসে পরে জামা কাপড়গুলো কেচে দিব। তারপরে এই যে যা রান্নাবান্না আমার কমপ্লিট, মানে ভাতটা হয়ে গেছে। তো ছেলেকে বললাম যে ভাইকে একটু নিয়ে যা, ও কান্না করছিল জানো তো, সর্দি হয়েছে, কাশি হয়েছে, আর খাওয়ার সময় একদমই অবস্থা খারাপ করে দিয়েছে, মানে উল্টি করে দিয়েছে জানো তো, খাবার যতটুকু খেয়েছে সবটাই কিন্তু বের করে দিয়েছে। তো যাই হোক, এদিকে আমি জামা কাপড় কেচে এই যে এখন মেলে দিচ্ছি। আজকে দেখো সকালে একটু রৌদ্রটা একটু কম ছিল, আর এখন দেখো 9টা হতে হতে কিন্তু খুব রৌদ্র উঠে গেছে। তো এখন চান করে চলে আসলাম, আর ছেলে কান্না করছিল দেখে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন এই যে চান টান করে পুজোটাও দিয়ে নিলাম, আর এখন চলে আসলাম এই যে রান্নাঘরে। তো এখন এই যে সিদ্ধ ভাত আর কি আমরা মা ছেলে খেয়ে নিব। তো যেহেতু আজকে ছেলে স্কুল যায়নি, কেননা ওর শরীরটা খুবই খারাপ, তার জন্য স্কুল যেতে বারণ করলাম, আর যেতেও ইচ্ছে করছে না বলছে। তো ভাবলাম ওকে একটু খাইয়ে তারপরে আমি বের হই, না হলে কিন্তু আমি এই যে বাড়িতে থাকবো না, ওর ঠামি যাবে জমিতে আজকে। তো আমাদের পুরোনো জমিতে ও ডাল করবে আর কি, তার জন্য একটু জমিগুলো দেখতে গিয়েছে। তো যেহেতু অনেক দিন হলো আর কি জমিতে যাওয়া হচ্ছিল না, তাই এই যে আজকে যেহেতু দেওর বাড়িতে আছে তাই ভাবলো যে জমিতে যাবে, তার জন্য কিন্তু আজকে ছোটো বাবুকেও আমাকে পার্লারে নিয়ে যেতে হবে।
বাড়িতে যেহেতু উনি থাকবে না তার জন্য। তো এখন এই যে সিদ্ধ ভাত, আর কালকে জানো তো মাসকালার ডাল করেছিলাম, ওই ডালগুলো কিন্তু আমাদের বাড়ির জমিতেই কিন্তু আমার শাশুড়ি মা ভেজে দিয়েছে, আমি কিন্তু পারি না। তো যাই হোক, ওই আমি শুকনো লঙ্কা দিয়েই আর কি সিদ্ধটা বানাতে পছন্দ করি। আর এদিকে দেখো ওই শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, তার সাথে আমি একটা তিতা করলা সিদ্ধ দিয়েছি। তো তিতা করলা দিলে কিন্তু আমার ছেলে খাবে না, তাই ওকে আগে আলুর সিদ্ধটা মেখে ওকে ভাতটা দিয়ে তারপরে কিন্তু আমি ওই তিতা করলা আর আলু একসাথে মাখবো। কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগে একসাথে মেখে খেলে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো ছেলেকে ভাতটা দিয়ে এলাম। ও জানো তো সম্পূর্ণ ভাতটা তো ও খাবে না, ওর বেশি দেওয়ার কারণ কি, ও ফেলে ছেলে যতটুকু খায় ততটুকু। আমার ছেলে অনেকটা বড় হয়ে গেছে বয়সে, কিন্তু কি বলো তো এখন পর্যন্ত পরিপূর্ণভাবে ওর যে বয়স অনুযায়ী যে খাবারটা সেটা কিন্তু ও খেতে পারে না, মানে একদমই খাবার খেতে চায় না। আমি কি যে ভুগন্তি ভুগছি আমি তোমাদেরকে কি বলবো। আর এখন দেখো আমিও ভাতটা নিয়ে নিলাম, আর এই যে মেখে খাচ্ছি। এই সকাল সকাল কিন্তু সিদ্ধ ভাত অনেক দিন পর খাচ্ছি, কেননা আমি কিন্তু সকালে ভাত খাই না। তারপরে এই যে পার্লারে যাব বলে কিন্তু অনেকটা আসতে লেট হবে, ওই 1টা 1:30টার দিকে আসবো আবারও, তার জন্য ভাবলাম একটু খেয়ে নিই।
তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন দেখো প্রায় ওই যে 11টার মতো বাজেনি এখনও, অনেকটা বাকি আছে।
তো এখন খেয়ে দিয়ে চলে।
তো চলো ঝটপট করে রেডি হয়ে নিই। তো চলো রেডি হয়ে তারপরে আসছি তোমাদের সাথে।
তো
উঠো,
তুমি তো
তুমি উঠো,
তুমি তো
আমি উঠবো তো। নামে না, নামে না, উঠবো আমি, উঠবো। হ্যাঁ উঠবো আমি, উঠবি। উঠো, ইয়ে পড়ে যাও তো, ভালো করে ধরো। হ্যাঁ ভালো করে ধরো, হ্যাঁ ধরো, এখানে ধরো, এখানে, হ্যাঁ এখানে ধরো, ধরছ? ওখানে ধরো, ওখানে ধরো, হ্যাঁ সুন্দর করে ধরছ। ওকে পার্লারে নিয়ে আসলাম, তো এসে আগে গাড়ি নিয়ে পড়লো। তো অনেক কয়টা গাড়ি ছিল জানো তো, ওই অনেক বাচ্চা কাচ্চা আসে না, বাচ্চারা আসে, তো অনেক গাড়ি কিন্তু ওর মিসিং। মানে সবাই দেখো, ওটা তো আর বলা না, বাচ্চাদের তো বলে নেই যে নিয়ে যা, ওদের হাতে থাকে কখনো ও নিয়ে চলে যায়। তো মাত্র দুটো গাড়ি বাঁচলো, অনেক কয়টা ছিল, তো এখন দুটো গাড়ি পার্লারে মাত্র আপাতত আছে, আরও একটা মনে হয় আছে, ওটা খুঁজতে হবে কোথায় বা আছে।
তো পার্লারে ওর খেলার জিনিস কিছু কিছু রেখে দিই, তো মাঝে মাঝে যদি আসে তো ও বসে বসে খেলা করছে। আমি ভাবলাম জানো কি কাশি হয়েছে ওর, জানো প্রচুর পরিমাণে কাশি হয়েছে। সেই যে আমার অবস্থা একদম শেষ। তো বাড়ি থেকে বেরিয়ে চলে আসলাম, তো দেখতেই পারছো। তো আবার পরে যাব, মাত্রই আসলাম। তো কালকে দেখো কাজ করে কিচ্ছু গুছাইনি, মানে সব ছিটিয়ে পিটিয়ে আছে। তা সন্ধ্যা মানে রাত্রে 8টার দিকে বাড়ি গেছিলাম, তখন আর কিছু গুছাইনি। দেখো সব কিছু ওই সাইডেও দেখো সব কিছু মানে হেয়ার কাট করে ওইদিকে সব দেখো ড্রাই সব এলোমেলো হয়ে আছে, কিচ্ছু কাজ গুছাইনি। তো এখন এই যে বাবুকে ঘুম পাড়াবো। কালকে ভাবছিলাম পার্লারটা জল এনেছিলাম মুছবো বলে, তো মোছা স্টার্ট করেছি, কাস্টমার আসলো। বাবা বাইরে যায় না, বাবা বাইরে যায় না, বাইরে কিন্তু হাওয়া আছে, যাবা না। তো জল নিয়ে আসছিলাম, তারপরে কাস্টমার আসলো, তো এই যে জলের বালতি এখানেই রয়ে গেছে, আর কিচ্ছু করিনি। তো কালকে অনেক হেয়ার কাট হয়েছে, তো এই যে দেখতে পাচ্ছ এক বালতি চুল হয়ে গেল কালকে, যেহেতু সামনে পুজো চলে আসছে, তো এখন থেকেই হেয়ার কাট শুরু হয়ে গেল, স্ট্রেটনিং হেয়ার কাট এসব স্টার্ট হয়ে গেল। তো পরে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে, গুছগাছ করি আর দেখি বাবুকে ঘুম পাড়ানো যায় নাকি, যেহেতু ও ঘুমায়নি, তো ওকে ঘুম পাড়াই, তারপরে তোমাদের সাথে আবারও আসবো। তো এখনও কিচ্ছু করিনি, গুছাবো পার্লারটাকে, গুছগাছ করবো, পরে ধূপকাঠি ধরাবো। চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো এই যে তোমাদের সাথে শেয়ার করলাম আমার এই সার্টিফিকেটগুলো এখনও ভালো করে, যেহেতু আমি ডেকোরেশন করিনি পার্লারে, তো এভাবে মোটামুটি করে লাগিয়ে রেখেছি। আর বাকিগুলো এখন আরও কয়েকটা সার্টিফিকেট আছে, সেগুলো কিন্তু বাড়িতে আছে, সেগুলো এখনও আমি ঠিক করিনি। তো যাই হোক, চলো আজকের ব্লগটা যদি তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করতে চাই তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো এই ব্লগটা শেষ করার পরে আবার এই বিকাল থেকে আরেকটা নতুন ব্লগ শুরু করব, যেহেতু আজকে ননদিনের বার্থডে আছে তাই উপলক্ষে। তো চলো আজকের ব্লগ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো। তো কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের। তো টাটা।